তো অবশেষে কিন্তু CAA portal কিন্তু লঞ্চ করা হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু এর জন্য অনলাইন আবেদন আপনারা করতে পারবেন এবং অনলাইন আবেদন করে এখানে আপনার নাগরিকত্বের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করে আপনি NRC লিস্টে আপনার নাম কিন্তু খুব সহজে তুলতে পারবেন। এবার এই CAA আইনটি বা পোর্টালটি কবে চালু হবে তার কিন্তু তারিখ ঘোষণা হয়ে গেছে। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো এখানে কারা কারা আবেদন করতে পারবেন অথবা এই আইনটি কি, অথবা কীভাবে এখানে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে NRC final লিস্টে আপনার নামটা তুলবেন, সমস্ত এ টু জেড পয়েন্ট কিন্তু আপনাদের বলবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে যে কবে চালু হবে CAA, অবশেষে সামনে এলো দিনক্ষণ, তারিখ দেখে শোরগোল গোটা ভারতে। এখানে আরও কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগেই দেশের বলবৎ হতে পারে সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA। সম্প্রতি এমন তথ্য উঠে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রকের এক সূত্রে। এ কথা জানিয়েছেন সংবাদ সংস্থা PTI। 2019-এর শেষে CAA-তে সম্মতি দেন দেশের রাষ্ট্রপতি, কিন্তু সেটা এখনও পর্যন্ত সেই বিধি কিন্তু তৈরি করা হয়নি, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু CAA যে আইনটা সেটা কিন্তু চালু কিন্তু করা হয়নি, ঠিক আছে? এবার এই CAA আইনটা কি অথবা এই আইনের মাধ্যমে কি কি করা হবে দেখুন। তো এখনও পর্যন্ত CAA যে আইনটা কার্যকর করা যায়নি, তবে এবার তৈরি হতে চলেছে সেই আইনের ধারা। কেন্দ্রীয় সূত্রে এমনই কিন্তু দাবি করা হয়েছে। বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে দেশে নাগরিকত্ব আইন কিন্তু জারি করা হয় 1955 সালে। তার 64 বছর পর সংশোধন করা হয় সেই আইন। আইন সংশোধন করা হলে বেআইনি যে অনুপ্রবেশের সেটা কিন্তু বন্ধ করা যাবে, ঠিক আছে? এবার 1955 সালের আইনে 2 নম্বর ধারায় ছিল বেআইনি অনুপ্রবেশিকার সংজ্ঞা। 2 নম্বর ধারাটি 2019 সালে সংশোধন করে 21B যুক্ত করা হয়। সংশোধনী ধারায় উল্লেখ করা হয়েছে বেআইনি প্রবেশিকাদের তালিকায় থাকবে না বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা হিন্দু বা বৈষ্ণব বা জৈন বা খ্রিস্টান বা মুসলিমরা, তারা কিন্তু আসতে পারবে না বেআইনিভাবে, ঠিক আছে? এইটা হচ্ছে CAA আইন। তো অর্থাৎ বুঝতে পারছেন যে CAA আইনটা কি। তো এই আইনটা যখন চালু হয়ে যাবে তখন কিন্তু যে বাইরে থেকে কেউ কিন্তু অবৈধভাবে কিন্তু দেশে ঢুকতে পারবে না এবং দেশের যে যারা নাগরিকত্ব নয় তারা কিন্তু তাদের দেশ কিন্তু ছাড়তে হবে। এই সংশোধন করার পর গোটা দেশে কিন্তু শুরু হয়ে গেছে তীব্র শোরগোল। আন্দোলনকারীরা দাবি করেন যে এই আইন অসাংবিধানিক এবং সংবিধানের পরিপন্থী। এই প্রেক্ষিতে সরকারকে সুপ্রিম কোর্ট প্রশ্ন করলে তারা জানায় সম্পূর্ণ বৈধ ও সাংবিধানিক এই আইন। তবে সংশোধনের এত বছরগুলি পরেও বা এত বছর পরেও এখনও পর্যন্ত এই আইনটি কিন্তু জারি কিন্তু করা হয়নি, অর্থাৎ CAA যে আইনটা এখনও পর্যন্ত চালু করা হয়নি, কারণ কিন্তু অনেক রকম বিদ্রোহের জন্য এই আইনটি কিন্তু বর্তমানে বন্ধ কিন্তু করে রাখা হয়েছে। তো আশা করা যায় নেক্সট যে লোকসভা রয়েছে সেই লোকসভার আগে কিন্তু এই আইনটি চালু করা হবে এবং যারা কিন্তু অবৈধভাবে দেশে ঢুকছে তাদের কিন্তু আটকানো যেতে পারে এই আইনের জারি করার পর, এবং সঙ্গে দেশে যারা অবৈধভাবে থাকছে তাদের কিন্তু যে কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে, এই আইনটি জারি হওয়ার পর। ওকে, তো অর্থাৎ কিন্তু এই আইনটি যখন চালু হয়ে যাবে তখন কিন্তু দেশে কিন্তু NRC-তে লিস্টে আপনাকে নাম কিন্তু অবশ্যই তুলতে হবে। কিন্তু বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে এই আইন, স্বরাষ্ট্র মন্ত্রকের থেকে বারংবার কিন্তু সময় কিন্তু চেয়ে নেওয়া হয়েছে। তবে সম্প্রতি বঙ্গ সফরে এসে অমিত শাহ জানিয়েছেন যে খুব শীঘ্রই কিন্তু চালু করা হবে CAA, এবং এর জন্য কিন্তু নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে বা চালু কিন্তু রেডি হয়ে গেছে পোর্টালটি, এবং খুব শীঘ্রই কিন্তু এই আইনটি চালু করা হবে। এবার এই আইনটি যখন চালু করা হবে, ঠিক আছে, ধরুন এই আইনটি চালু করা হয়ে গেল, ঠিক আছে, তারপরে কিন্তু দেশে যে নাগরিকত্বের জন্য সবাইকে অবশ্যই ভেরিফিকেশান করতে হবে। যে বর্তমানে নতুন একটি পোর্টাল কিন্তু লঞ্চ করা হবে এই CAA portal, সেই পোর্টালে কিন্তু সবাইকে নাম নথিভুক্ত করতে হবে এবং সেখানে আপনি যে ভারতীয় নাগরিক সেই হিসাবে আপনার ডকুমেন্টস কিন্তু সেখানে আপলোড করতে হবে। এবার সেখানে যে ডকুমেন্টস আপলোড করার পর সেখানে ভেরিফিকেশান হয়ে গেলে আপনার নামটা NRC লিস্টে কিন্তু চলে যাবে, ঠিক আছে। এবার যাদের কিন্তু কোনো রকম ডকুমেন্টস নেই বা কোনো রকম যে ভারতের নাগরিকের কোনো রকম ডকুমেন্টস নেই তার জন্য কিন্তু একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে CAA আইনটা কি, অথবা যে এই আইনের মাধ্যমে কি কাজটা করা হবে, অথবা এর মাধ্যমে বা এই নতুন পোর্টালই লঞ্চ করা হওয়ার পর আপনি এখানে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে NRC লিস্টে আপনার নাম তুলবেন সেটা বলে দিলাম। এবং কিন্তু আপনাদের বলে রাখি লোকসভা ভোটের আগেই কিন্তু এই পোর্টাল কিন্তু জারি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.